Good evening friends, আমার নাম রাজেশ পাত্র, আমি বেলদার বাসিন্দা। আমার সঙ্গে রয়েছে আমার মামা এবং এক বন্ধুর মামা নিমাই জানা এবং তার ফ্যামিলি। তো এখানে আমি কিছু প্রোডাক্ট ব্যবহার করার পরে ওনাদের এক্সপিরিয়েন্স সম্বন্ধে বলেছিলাম এবং ওনারাও আগ্রহ হয়ে আজকে কিন্তু সমস্ত প্রোডাক্ট ওনারা ব্যবহার করেন। তো আসুন না আজকে ওনার মুখ থেকে একটু খালি ওনাদের এক্সপিরিয়েন্স শুনে নেওয়া যাক। মামা, আগে আপনি একটু নিজের পরিচয় দেন এবং
আমি নিমাই জানা, আমার গ্রাম পারুলদা পাটনা, নারায়ণগড় থানার অন্তর্গত। আর যিনি বললেন উনি হচ্ছে আমার ভাগনার সম্পর্কে ভাগনা হয়, আমাকে ওই জন্য মামা মামা বলছেন আর কি।
আপনারা কি কি সমস্যা ছিল এবং অ্যামওয়ের কি কি প্রোডাক্ট ব্যবহার করার পরে ভালো হয়েছেন সেটা একটু বলেন।
সমস্যা বলতে আমার নিজের প্রচুর গ্যাস অ্যাসিড হতো। গ্যাস অ্যাসিডটা এমনই যে এক এক রাত্রে আমাকে জেগে থাকতে হতো, ঘুমোতে পারতাম না, প্রচুর পরিমাণে অ্যাসিড হতো। তো এই রাজেশবাবু একদিন আমার কাছে এই অ্যামওয়ের সম্পর্কে যে জিনিসপত্রগুলো আমাকে দেখালো, প্রোডাক্ট সম্বন্ধে বোঝালো বা এ করলো, তো সেই থেকে আমি ওইগুলো ব্যবহার করতে শুরু করি। যেরকম মিল্ক থিসিল আর আমলকি হরিতকি বিভীতকি আর ফাইবার, ওইগুলো ব্যবহার করতে করতে আমি আজকে সম্পূর্ণ সুস্থ। সম্পূর্ণ সুস্থ মানে আমার যে কিছু আছে বলে বা ছিল বলে মনে হয় না, এখন একবার সম্পূর্ণ সুস্থ।
হুম। ওকে।
মানে এই যে আমলকি হরিতকি আমার কাছে এখানে আছে, এই প্রোডাক্টটি
এই তো এখানে।
হুম।
মানে অব্যর্থ কাজ দিবে, সবাই ব্যবহার করবেন। আর অ্যামওয়ে thank you, ধন্যবাদ।
ওকে ওকে। আচ্ছা, বেসিক্যালি আপনি তো মোটামুটি আমি যেটা জানি মামা, আপনি Night Duty করেন বেশিরভাগ, তার কারণেই গ্যাস অ্যাসিডিটির সমস্যাটা বেশি ছিল।
হ্যাঁ, ওইটার জন্যই হয়েছিল। এবং মানে কি বলবো, এখন ডিউটি যে করছি কোনো অসুবিধাও হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা, আপনাদের আমার যেটা জানা আছে, আপনাদের প্রথম এই বিজনেসের প্রোডাক্টগুলো ব্যবহারের ক্ষেত্রে কারণ ছিল এই ভাইয়ের ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ,
তো সেটা আপনি কি কি প্রোডাক্ট ভাইকে ব্যবহার করেছিলেন এবং ভাইয়ের কি কি সমস্যা ছিল একটু যদি মামিমা বলেন।
ভাইয়ের সমস্যা ছিল একটুতেই ঠান্ডা লেগে, মানে ঠান্ডা লেগে যায়, জল টল ঘাঁটুক বা কিছু ঠান্ডা টান্ডা খেলে ঠান্ডা লেগে যায়। তো আমি তখন রাজেশ এই আমার ভাগনা হয়, তো বললাম যে ভাইয়ের এরকম সমস্যা। তো প্রোডাক্টের কথা বললো যে ভিটামিন সি, যে আমাদের এই ভিটামিন সি এটা এটা দিতে বললো। তারপরে তুলসীটা সেখানে আছে, তুলসী, তারপরে এই যে প্রোটিন পাউডার, আমাদের এই প্রোটিন পাউডার বললো এইগুলো এখন এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হোক, দিলে সুস্থ হয়ে যাবে।
হুম।
তারপরে এগুলো দেওয়ার পর এখন আমার ছেলে একদম মানে সুস্থ।
আচ্ছা, সমস্যাটা কি প্রবলেম হতো ভাই, কি সমস্যা হতো তোমার ক্ষেত্রে?
আমার সবসময় হাঁচি সর্দি সবসময় লেগেই থাকতো এবং যখন হাঁচি হতো নাক লাল হয়ে একেবারে সবসময় সে যেখানেই যাক সে ধুলোবালিতেই বেশিরভাগ অ্যালার্জি থাকতো। তারপরে আমার একটা রিপোর্ট করানো হয়, সেখানে আমার জানা যায় যে অনেক কিছুতে আমার অ্যালার্জি আছে। তখন আমাদের এই অ্যামওয়ের সাথে পরিচিত হয় এবং অ্যামওয়ের এই ভিটামিন সি বা তুলসী যে কোনো প্রোডাক্ট আমি প্রথমে খেয়ে দেখলাম। তারপর কিছু মাস খাওয়ার পরে আমি দেখলাম যে আমার শরীরটা একটু একটু সুস্থ হয়ে আসছে এবং কিছু কিছু বছর খাওয়ার পর আমি দেখলাম আমি একেবারে সুস্থ হয়েছি। আর তাই আমি অ্যামওয়েকে thank you জানাচ্ছি, ধন্যবাদ।
বাহ! আচ্ছা মামিমা, আপনি কোনো প্রোডাক্ট ব্যবহার করেছেন যেটা আপনার খুব ভালো লেগেছে, সেটাই দিয়ে একটু বলেন।
আমার ওই প্রোবায়োটিক ওইটা আর ফাইবার আর হরিতকি বিভীতকি, এই তিনটে প্রোডাক্ট আমি ব্যবহার করি।
হুম। ওকে। কী সমস্যা ছিল?
আমার ওই টুকটাক এই পায়খানার সমস্যা ছিল, কোষ্ঠকাঠিন্যের মতো, পায়খানা পরিষ্কার হতো না।
আচ্ছা।
তারপরে এটা না হলে তো গ্যাস অ্যাসিডিটি হতো, তো আমি এইটা ব্যবহার করে সুস্থ আছি।
হুম। এখন বর্তমান সুস্থ।
এখন সুস্থ আছি। এই আমাদের প্রোটিন পাউডার আমরা সবাই খাই, এটাই খেলেই সুস্থ আছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর মামা তো Night Duty করে বলে তো এই প্রোডাক্টটাই ও বেশিরভাগই মোটামুটি খায়, ইউজ করে।
হুম। ইউজ করে, আচ্ছা।
ভাইও, আমার তিনজনই সবাই খাই, সুস্থ আছি এগুলো। হ্যাঁ, এইগুলা খেয়েই এখন আমরা সুস্থ। কোনো এখন অন্য কোনো মেডিসিন বা ওষুধ কিছুই সেরকম লাগে না।
ব্যবহার করা হয় না।